ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার পারদ চড়ছে প্রতিদিনই। সর্বশেষ শনিবার রাজস্থান সীমান্ত অতিক্রম করার দায়ে পাকিস্তানের সেনাবাহিনী পাক রেঞ্জার্সের এক সদস্যকে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছেন, আন্তর্জাতিক সীমান্ত লঙ্ঘনের অভিযোগে তাকে আটক করা হয়। বর্তমানে বিএসএফ এর রাজস্থান ফ্রন্টিয়ারেতে হেফাজতে আছেন ওই সেনা সদস্য, যদিও তার পরিচয় এখনও প্রকাশ করা হয়নি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এর আগে গত 23 এপ্রিল পাঞ্জাবের ফিরোজপুর সীমান্তে দায়িত্ব পালনরত অবস্থায় বিএসএফ এর 24 ব্যাটালিয়ন কনস্টেবল পূর্ণম ভুলবশত সীমান্ত অতিক্রম করে পাকিস্তানে প্রবেশ করলে পাক রেঞ্জার্স তাকে আটক করে। ভারতীয় গণমাধ্যমের দাবি, পূর্ণম একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন, তখন তাকে গ্রেফতার করা হয়। বিশ্লেষকরা মনে করছেন, কনস্টেবল পূর্ণমকে আটকের জবাবেই পাল্টা পদক্ষেপ হিসাবে বিএসএফ এর এই পাক রেঞ্জার্স সদস্যকে আটক করেছে। এনডিটিভি আরও জানায়, আটক ঘটনার পর নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানের সেনাঘাঁটি থেকে ছোট অস্ত্র দিয়ে উস্কানিমূলক গুলি ছোড়ে পাক সেনাবাহিনী। ফলে সীমান্ত এলাকায় দুটি দেশের মধ্যে পাল্টাপাল্টি গুলি বিনিময় শুরু হয়েছে, যা এখন টানা 10 দিন ধরে চলছে। এদিকে 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহত হওয়ার ঘটনায় দুই দেশের মধ্যে সম্পর্ক আরও তলানিতে ঠেকেছে। একে অপরের দায়ী করে পাল্টাপাল্টি পদক্ষেপ নিচ্ছে ভারত পাকিস্তান। এরই মধ্যে শক্তি প্রদর্শনের অংশ হিসেবে দুই দেশের ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। পাকিস্তানের পরিস্থিতিতে সীমান্ত নিরাপত্তা জোরদার করছে উভয় পক্ষ। আন্তর্জাতিক মহলও পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। দেখা যাক কি হয় সামনে। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।